জ্যান্ত মাছ কাটতে কি খুব অসুবিধা হয়? একটি প্রেশার কুকারের সাহায্যে খুব সহজেই জ্যান্ত মাছ কেটে নিতে পারবেন। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ কিছুটা হলেও সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী tips দেখে নিই। সবার প্রথমে এখানে দেখুন আমি একটা কাপ নিয়ে নিয়েছি। এই ধরনের কাপ প্রত্যেকের বাড়িতেই থাকে, যে কোনো পুরনো বা যেটা ভেঙে গেছে হ্যান্ডেল সেরকম কাপও এখানে আপনারা নিতে পারেন। কি করতে হবে, কাপটাকে আমি উল্টে নিয়েছি। এবার দেখুন কাপের নিচের দিকে সামান্য পরিমাণ টুথপেস্ট আর আমি একটু সামান্য পরিমাণ নুন এখানে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে ছুরি থাকে, দেখা যায় এই যে এই ছুরি, গ্রেটার এগুলো না ধার চলে যায়, তাই আমরা যদি এইভাবে টুথপেস্ট আর নুন কাপের পেছন দিকটা দিয়ে তারপর ছুরিটাকে এইভাবে ঘষতে থাকি, তাহলে কিন্তু খুব সহজেই বন্ধুরা আমাদের যে ছুরির ধার চলে গেছিলো সেই ধারটা ফিরে আসবে। এইভাবে আপনারা বাড়িতে বসেই কাঁচির যদি ধার চলে যায়, কাঁচির ধারও কিন্তু করিয়ে নিতে পারেন, কিংবা যে গ্রেটারগুলোর ধার চলে যায় সেই গ্রেটারের ধারটাও খুব সহজেই কিন্তু ফিরে আসবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে কিন্তু আপনারাও দেখবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর ধারটা ফিরে এসছে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা গার্ডার কম বেশি প্রত্যেকেই নানা কাজে কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, এই গার্ডারগুলো গরমকালে মানে একটার সঙ্গে একটা গায়ে লেগে যায়, কোনো কাজে ব্যবহার করতে গেলে গার্ডারটা ছিঁড়ে যায়, বেশি দিন ভালো থাকে না। আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। সামান্য পরিমাণ আটা আপনারা এইভাবে গার্ডারের দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিন। আটা লাগিয়ে নিলে দেখবেন আপনাদের গার্ডার এক বছর কৌটোতে ভরে রেখে দিলেও গায়ে গায়ে লাগবে না, ছিঁড়বে না। টুথপেস্টের প্যাকেট যখন খালি হয়ে যায় তখন এটাকে আমরা কি করি, আমরা কিন্তু কোনো কাজেই ব্যবহার করি না, এটাকে আমরা ডাস্টবিনে ফেলে দিই। তা এটাকে ডাস্টবিনে ফেলবেন না বন্ধুরা। এখানে দেখুন টুথপেস্টের খালি প্যাকেটের মধ্যেও কতটা পরিমাণ টুথপেস্ট রয়েছে। আমি এটাকে কি করলাম, ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তারপর একটি পাত্রের মধ্যে আমি দিয়ে জল দিয়ে ভালো করে একটু কষলে নিচ্ছি।
এই যে টুথপেস্টের জলটা বন্ধুরা, এটা কিন্তু ভীষণ উপকারী। কি কাজে এটাকে আমরা ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। আপনারা এটাকে যে কোনো এই ধরনের স্প্রে বোতলের মধ্যে ভরে নিন। যে কোনো এই ধরনের স্প্রে বোতলের মধ্যে আপনারা এটাকে ভরে নিতে পারেন। তারপর আমাদের বাড়িতে যে আয়না থাকে না, অনেক সময় দেখা যায় আয়নাটা একেবারে দাগ ছোপ পড়ে নোংরা হয়ে যায়। তাই আমরা নানা রকম লিকুইড ব্যবহার করি আয়না পরিষ্কার করার জন্য। তাই দেখুন আয়নার মধ্যে সামান্য পরিমাণ আমি একটু মিশ্রণটা স্প্রে করে দিলাম। তারপর একটি কাপড় দিয়ে আয়নাটাকে মুছে দেখাচ্ছি যে কতটা সুন্দর আয়নাটা আমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে। বাজার থেকে কোনো রকম লিকুইড কেনার কিন্তু আমাদের এখানে প্রয়োজন পড়বে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। তাছাড়াও রান্নাবাড়ি করার পর দেখা যায় আমাদের যে গ্যাস ওভেন একেবারে নোংরা হয়ে যায়, খাবারের অংশ পড়ে। তাই এই যে টুথপেস্টের জলটা, এটাকে আমরা গ্যাস ওভেনের ওপর একটুখানি স্প্রে করে দেব। এতে কি হবে যে গ্যাস ওভেনটা তেল চিটচিটে নোংরা হয়ে যায়, সেই নোংরাটা দূর হবে। সেই সঙ্গে আমাদের আরও একটা যেটা সুবিধা হবে, গ্যাস ওভেন থেকে কোনো রকম খাবারের গন্ধ কিন্তু বের হবে না। কাপড় দিয়ে মুছে রেজাল্ট আপনাদের দেখালাম। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। মুসুরির ডাল আমরা সবাই খাবার হিসাবে ব্যবহার করে থাকি। আজকে অসাধারণ একটি টিপস শেয়ার করব। মুসুরির ডালটাকে এখানে আমি 4 চামচ মুসুরির ডাল নিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে কি কাজে ব্যবহার করব, অবশ্যই আগে ধুয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার এই ডালের সঙ্গে আরও কিছু জিনিস আমি দিয়ে দেব। এখানে দেখুন বেশ কিছুটা আমি নিম পাতা ধুয়ে নিয়েছি, সেই সঙ্গে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ তুলসী পাতা, এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। আর গরমকালে আমাদের অনেকেরই দেখা যায় রোদ্রে যেতে হয়, যতই আমরা সানস্ক্রিন ইউজ করি না কেন ত্বকটা কালচে ভাব চলে আসে, ত্বকে কোনো গ্লো থাকে না, অতিরিক্ত ঘাম হয়। তাই এই ধরনের একটি প্যাক তৈরি করুন। সামান্য আমি লেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে পেস্টটা তৈরি করে নেব। এখানে আমি ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর করে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। আমি এই পেস্টটা ফ্রিজে রেখে 3 দিন মতো ইউজ করবো, যেন বেশি করে তৈরি করেছি। এটা যদি আপনারা স্নান করার সময় ব্যবহার করেন, নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশ ইউজ করতে লাগবে না, মুখের ব্রণর সমস্যা দূর হবে, এমনকি মুখে গ্লো আসবে, ফর্সা ভাবও ফিরে আসবে। অনেক সময় আমরা যে এই ধরনের শাড়িগুলো ব্যবহার করি, দেখা যায় একদিন পরেই তো আর কেচে দেওয়া যায় না, তাহলে কিন্তু শাড়িটার কালার নষ্ট হয়ে যাবে।
তাই আর বাজারেও সবসময় কাচতে দেওয়া যায় না, লন্ড্রিতে অনেকটা টাকা লেগে যায়। অনেক সময় রোদ্রে দিয়ে দিই যাতে গন্ধটা চলে যায়, ব্যাকটেরিয়া জার্মস চলে যায়। কিন্তু সমস্যাটা কি হয়, ডাইরেক্ট রোদ্রে দিলে অতিরিক্ত রোদ্রের কারণে শাড়ির কালার নষ্ট হয়ে যায়। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো দেখুন অনেক গেঞ্জি থাকে, আমরা হয়তো কোনো কাজে ব্যবহার করি না। এই গেঞ্জিটাকে আমি এইভাবে হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে দিলাম। এবার যদি আমরা এটাকে রোদ্রে দিই, কোনোভাবেই কিন্তু ডাইরেক্ট রোদ্রুর আমাদের শাড়ির মধ্যে লাগবে না, শাড়িটা রোদ্রে দেওয়াও হবে, এমনকি শাড়ির মধ্যে জীবাণু ব্যাকটেরিয়া যেটা আছে গন্ধ সেটাও চলে যাবে, শাড়ির কালারটাও কিন্তু আমাদের ঠিক থাকবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি এক টুকরো লেবুর নিয়ে নিয়েছি। লেবুর মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা নুন। আমরা যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, দেখা যায় গ্যাস যখন শেষ হয়ে যায়, গ্যাস সিলিন্ডারটা মেঝেতে থাকার কারণে গ্যাসে একটি জংয়ের দাগ হয়ে যায় মেঝেতে। আর এই জংয়ের যে দাগটা হয় বন্ধুরা, এই জংয়ের দাগটা সহজে কিন্তু তোলা যায় না, আর এটা থাকতে থাকতে মেঝেতে একটা দাগ হয়ে যায়, আর ওটা পরবর্তীকালে চিরস্থায়ী হয়ে যায়। তাই এখানে আমি লেবুর মধ্যে যে নুন দিয়েছি সেটাকে জংয়ের দাগের ওপর খুব ভালো করে লাগিয়ে নিয়েছিলাম, 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এই লেবুর খোসাটা দিয়ে এইভাবে ডলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু জংয়ের যে দাগ আছে সেই দাগটা উঠে যাবে, এমনকি অনেকটা সময় ধরে আমাদের এখানে ঘষতে লাগবে না। এই দেখুন, এবার একটি কাপড় দিয়ে আমি আপনাদের মুছে দেখাচ্ছি। আপনাদেরও যদি মেঝেতে জংয়ের দাগ হয়, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় জ্যান্ত মাছ এই দেখুন কাটতে গেলে আমাদের খুবই অসুবিধা হয়, কারণ জ্যান্ত মাছগুলো খুব লাফাতে থাকে, হাত থেকে বারবার পড়ে যায়, অনেক সময় হাত কেটে যায় জ্যান্ত মাছ কাটতে গেলে। দেখুন প্রত্যেকটি মাছই কিন্তু এখানে জ্যান্ত রয়েছে। তাই জ্যান্ত মাছ খুব সহজেই আমরা কিভাবে কাটতে পারবো তারই একটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর জ্যান্ত মাছ খুবই স্লিপ হয়, বারবার হাত ফসকে পড়ে যায়। তাই সহজ যে পদ্ধতিটি শেয়ার করব, যে কেউ দেখলেই খুব সহজেই কেটে নিতে পারবেন। এমনকি মাছ কাটতে কোনো রকম আমাদের ছুরি বটির প্রয়োজন পড়বে না। এখানে আমি একটি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। কি করব দেখুন, সবার প্রত্যেকটি মাছ আমার জ্যান্ত রয়েছে। সবার প্রথমে এখানে আমি প্রেসার কুকারটাকে খুলে নেব আর মাছগুলোকে এইভাবে দেখুন প্রেসার কুকারের মধ্যে আমি ভরে নিচ্ছি। প্রেসার কুকারে বেশ কিছুটা নুন দিয়ে দেব, এতে মাছটা নিস্তেজ হয়ে যাবে, মাছের যে বিজল পদার্থটা সেটাও কিন্তু দূর হবে। এবার আমি 10 মিনিট মতো মাছটাকে রেখে দিচ্ছি বন্ধুরা। দেখবেন কিছু সময় পর মাছ মানে প্রেসার কুকারটা নড়তে থাকবে, মাছগুলো নিস্তেজ হয়ে যাবে। এই দেখুন, আর মাছের যে বিজল পদার্থটা সেটাও কিন্তু চলে যাবে বন্ধুরা।
এইভাবে। আর এমনি নর্মাল বাটিতে যদি রাখতাম মাছটা লাফাতো, চারপাশে নুন ছিটকাতো, জায়গা নোংরা হতো। এবার খুব দ্রুত আমরা এইভাবে মাছের আঁশ কীভাবে ছাড়াতে পারি। আমাদের বাড়িতে নেল কাটার থাকে, অনেকের বাড়িতেই অনেক এক্সট্রা পুরনো নেল কাটার থাকে। এখানে আপনারা নেল কাটারের ভেতরের যে সরু অংশটা আছে সেটাকে খুলে নিন। সেটার সাহায্যে এইভাবে উল্টো করে যদি টানতে থাকেন দেখবেন খুব দ্রুতই আপনারা যে কোনো মাছের আঁশ সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমি উল্টো দিকেও এই পদ্ধতিটি অবলম্বন করে মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলেই দেখবেন আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। এইভাবে দেখুন দু সাইডেই আমি কিন্তু মাছের আঁশটা ছাড়িয়ে নিলাম। এবার আমরা কি করব, একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে মাছের ডানা, মাছের যে মুখের অংশটা সেটা কেটে নিচ্ছি, মাছের কানকো কেটে নিচ্ছি। এইভাবে আপনারা ছুরি বটি ছাড়াই মাছ কেটে নিতে পারেন যে কোনো জায়গায় দাঁড়িয়ে। এমনকি এইভাবে মাছ কাটলে আপনাদের হাত কেটে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। এমনকি খুব দ্রুত কিন্তু আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করলে মাছ কেটে নিতে পারবেন। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই করে দেখবেন।